ভাগ্য সবারই থাকে, কিন্তু কর্মের মাধ্যমে তাকে সঠিক পথে চালনা করতে হয়। গ্রহ নক্ষত্র আমাদের পথের দিশা দেখাতে পারে মাত্র। আসুন দেখে নিই মহাজাগতিক ইঙ্গিত অনুযায়ী আজ আপনার জন্য কি অপেক্ষা করছে এবং কিভাবে আপনি দিনগুলিকে নিজের করে তুলতে পারেন। আজ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ তেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী তিথি রাত নটা পনেরো মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর হস্তা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শিব যোগ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে সিদ্ধি যোগ আরম্ভ হতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকাল আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত নটা পনেরো মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকে সূর্যোদয় হতে চলেছে সকাল পাঁচটা আট মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা সতেরো মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল নটা একান্ন মিনিট এবং চন্দ্রাস্ত যাবে রাত দশটা তিন মিনিটে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর তিনটে তিন মিনিট থেকে বিকেল চারটে চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের গুলিক কাল রয়েছে দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেইশ মিনিট থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল রয়েছে বিকেল চারটে পাঁচ মিনিট থেকে বিকেল পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের ব্রাহ্ম মুহূর্ত রয়েছে ভোর তিনটে বত্রিশ মিনিট থেকে ভোর চারটে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ঘটনাবলী। আজকে রয়েছে নাগ পঞ্চমী। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমীর উৎসব পালিত হয়। এই দিনে নাগ দেবীর পূজা করা হয়ে থাকে। আর রয়েছে আজকে কল্কি জয়ন্তী। এই দিনে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কির জন্মতিথি হিসেবেও পালন করা হয়ে থাকে। ধনু রাশি Sagittarius উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন বৃহস্পতি জুপিটার। আজ চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে, যেটা কিনা কন্যা রাশিতে অবস্থান করছে। দশম ঘর হলো গিয়ে কর্ম, পেশা, সামাজিক প্রতিষ্ঠা এবং খ্যাতির স্থান। এর সাথে আজকের দিনের নক্ষত্র উত্তর ফাল্গুনী আপনার ভাগ্যর প্রতি নবম ঘরের অধিপতি সূর্যের দ্বারা শাসিত।
ভাগ্যবতী নক্ষত্রের কর্মস্থানে চন্দ্রের অবস্থান একটি অত্যন্ত শক্তিশালী এবং শুভ যোগের সৃষ্টি করছে, যা কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্যের ইঙ্গিত দিতে চলেছে। নাগপঞ্চমী এবং শিবযোগ এই শুভ তত্ত্বকে আরও বৃদ্ধি করছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি সম্পূর্ণভাবে আপনার কর্মজীবনের ওপর কেন্দ্রীভূত থাকতে চলেছে। পেশাগত ক্ষেত্রে এটি আপনার জন্য অন্যতম সেরা দিনের মধ্যে একটি। আপনার কঠোর পরিশ্রম, নেতৃত্ব এবং ভাগ্য তিনটি আজ আপনার পক্ষে থাকতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, সম্মান এবং পরিচিতি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার নেওয়া যে কোনো পেশাগত সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী সাফল্য এনে দিতে চলেছে। কাজ কর্মক্ষেত্রে আজকের দিনটা এক কথায় দুর্দান্ত। দশম ঘরে চন্দ্রের অবস্থান এবং শুভ যোগের কারণে আপনি কর্মক্ষেত্রে অভাবনীয় সাফল্য লাভ করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা এবং সমর্থন পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্ব আপনার হাতে আজকের দিনে আসতে পারে। যারা কিনা সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে যুক্ত তারা বিশেষ সুবিধা পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা বড় কোনো ডিল চূড়ান্ত হওয়ার সম্ভাবনা আজকে প্রবল। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই ইতিবাচক। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করার মানসিকতার সৃষ্টি হবে। যারা কোনো পেশাগত কোর্স বা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে অনুকূল। শিক্ষকের প্রশংসা আজকের দিনে আপনারা পেতে পারেন। অর্থ, আর্থিক অবস্থা সরাসরি আপনার কর্মক্ষেত্রের উন্নতির সাথে যুক্ত থাকবে। কর্মক্ষেত্রে সাফল্যের ফলে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন নতুন কোনো চাকরির প্রস্তাব পেলে তাতে আর্থিক সুবিধা ভালো থাকবে। এটি বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য একটি ভালো দিন, তবে মূল ফোকাস থাকবে উপার্জনের ওপর। প্রেম এবং পরিবার, আজকের অতিরিক্ত চাপের কারণে আজ পারিবারিক জীবনে কিছুটা কম সময় দিতে পারবেন, তবে আপনার সাফল্য পরিবারের সদস্যদের জন্য আনন্দদায়ক হবে। তারা আপনার পাশে থেকে আপনাকে উৎসাহিত করবে। সঙ্গীর সাথে আপনার পেশাগত পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন, এতে তিনি আপনাকে সমর্থন করবেন। কাজের ব্যস্ততার মাঝেও প্রিয়জনদের জন্য কিছু সময় বের করার চেষ্টা করুন, এটি আপনাদের জন্য ভালো হবে। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালোই থাকবে। আপনি মানসিক এবং শারীরিকভাবে শক্তি অনুভব করবেন, তবে কাজের অতিরিক্ত চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। পিঠ বা হাঁটুর ব্যথার মতো সমস্যা আজকের দিন একটু দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখা প্রয়োজন। কাজের মাঝে ছোট ছোট বিরতি নিন এবং পর্যাপ্ত জল পান করুন, এটি আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং কমলা। শুভ সংখ্যা তিন এবং এক। প্রতিকার, আপনার রাশির অধিপতি বৃহস্পতিকে তুষ্ট রাখতে এবং দিনের শুভ ফল বৃদ্ধি করতে কোনো গুরুজন বা শিক্ষকের আশীর্বাদ নিয়ে প্রণাম করুন।
আজ নাগপঞ্চমী উপলক্ষে ভগবান শিবের পূজা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এটি কর্মক্ষেত্রে সমস্ত বাধা দূর করতে এবং সাফল্য এনে দিতে আপনাদের সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি হবে সকাল নটা চৌত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর তিনটে দশ মিনিট নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা দু মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল তিনটে চল্লিশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।